আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা সুন্দর একটা বিয়ের ভিডিও নিয়ে আসলাম দোলনের। তা এখানে সব শালিরা হাত ধোয়াচ্ছে দোলনের জামাইকে, যে দোলনের জামাই খাচ্ছে, পেছনে সব শালিরা, শালি ভাগ্নিরা জামাইয়ের হাত ধোয়াবে। আর এটা হাত ধোয়ার মানে এটাও হলো যে টাকা নেবে হাত ধোয়ার জন্য। সব শালা শালিরা পেছনে দাঁড়িয়ে আছে, কখন খাওয়া শেষ হবে, কখন জামাইয়ের হাত ধুবে। এটা বিয়েতে এটাই বেশি মজার, এটা আর ওই যে গেট ধরার জন্য, গেট ধরতে গিয়েও টাকা পায়, হাত ধোয়াতে গিয়েও টাকা পায়। তো বিয়েতে এই দুটোই মজা। বিয়ের সময় শালিরা শালিরা খুব এনজয় করে এটা, দুইটা, একটা গেট ধরা, একটা এটা। তো দেখতে থাকেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়ায়। প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ।